লাথি, গুটা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই শহরা উদ্যানের ভয় আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাধা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলপুস চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে শহরাবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে রাজিয়া ঝিরা নাই

ফ্রি ফ্রী প্যারিস্টার ফ্রি ফ্রি আলক্স ওয়ান টু থ্রি ফোর ক্যানসাই নো ম্র দিবর টু দ সি প্যারিস্টাইন বিল বি